জান গো, সত্যি করে একটা কথা কইবা, তুমি কি সত্যি আমাকে ভালোবেসেছিলে নাকি অতীতের ক্ষতগুলা ভুলতে আমার কাছে এসেছিলে?
এক পুরুষে আসক্ত থেকে ওই পুরুষকে পাওয়ার জন্য রোজ কান্না করার যে আনন্দটা, এটা সব নারী উপভোগ করতে পারে না।
ভালো তাকেই বাসো যে তোমাকে লক্ষ মানুষের সামনেও পরিচয় দিতে লজ্জাবোধ করবে না।
তোমাকে পাই নাই তাতে কি হইছে, হয়তো আল্লাহ তোমার থেকে ভালো কাউকে আমার লাইফে রাখছে।
আমি কষ্টের মাঝেও আসতে জানি, ওই যে আমি তোমার সত্যি মন থেকে অনেক ভালোবাসি।
সব কথা বলতে নেই সবার কাছে, কিছু কথা না হয় থাকুক নিজের কাছে।
চেয়েছিলাম সুখ, পেয়েছি কষ্ট। যাকে নিয়ে জীবন সাজাতে চেয়েছিলাম তার জন্যই নষ্ট।
তোমায় ভুলে যাই কি করে, আজও তো বন্ধুরা আমায় তোমার নামটা ধরেই ডাকে।
সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও। খুব কষ্ট করে ভিডিও বানাতে হয় ভাই।